সুস্থ আছেন। মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব, লক্ষ্মীপুর পৌরসভার সাবেক সফল মেয়র জননেতা জনাব শাহাবুদ্দিন সাবু ভাই, জননেতা জনাব শাহাবুদ্দিন সাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে মায়ের ডাকে আজকের অনুষ্ঠিত এই সভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের কৃতি সন্তান, যিনি বারবার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন, ওনার সহধর্মিণী পারভিন আক্তার আজকে সভার সভাপতি উপস্থিত হয়েছেন। আপনাদের প্রাণপ্রিয় নেতা, যিনি বারবার এই আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন, আমাদের কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা যার সৈয়দুদ্দিন চৌধুরী অ্যানি মঞ্চে আছেন। আমাদের দুর্দিনে যিনি কাজ করে আসছেন দীর্ঘদিন সময়ে সাহসিকতার সহিত গত আন্দোলনের সময় যার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব, ইউনিয়ন পর্যায়ে বিএনপি নেতৃবৃন্দ, আমার জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন এবং মায়ের ডাকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সমন্বয়ক বা আহ্বায়ক, যিনি এই মায়ের ডাককে আন্তর্জাতিকভাবে দাঁড় করার জন্য নিজের জীবন দিয়ে দায়িত্ব নিয়েছেন, আমাদের সেই গুম হওয়া সুমনের বোন, আমরা তাকে তুলি হিসেবে জানি। আজকে তিনি সেখানে উপস্থিত রয়েছেন এবং অন্যান্য যারা গুম হয়েছেন তাদের প্রতিনিধি এখানে রয়েছেন, আমার সামনে রয়েছেন। আমি একটা কথা বলি, প্রথম বাংলাদেশে শেখ হাসিনার নির্দেশে প্রথম 12/12/2013 সালে শেখ হাসিনার নির্দেশে RAB Tarek Saeed, colonel, 11 battalion RAB, colonel Tarek Saeed, major Arif, major আরেকজনের নাম আমি এবার ভুলে গিয়েছি, তাদের নেতৃত্বে আমার বাড়িতে সকালবেলা ভোরে 6টা 24 মিনিটে আমার বাড়িতে আক্রমণ করে। আমার মেইন গেট ভেঙে দ্বিতীয় গেট ভাঙার পরে যখন আমি বুঝলাম যে এই মুহূর্তে মনে হয় আমাকে গুলি করে মেরে ফেলবে, আমি দরজার পিছন থেকে, আমার একটা দরজা ছিল, আমি সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় দেখলাম যে আমার সেখানে ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা অস্ত্র নিয়ে আমার বাড়ির পিছনে তারা অস্ত্র প্রদর্শন করেছিল। সেদিন আমি দরজা আবার পিছনে ঢুকে আমি দরজা লক করে দিয়েছিলাম। এরপর সামনে দরজা আমি যখন খুলে খুলে দেই, তখন প্রথমে আমাকে গুলি করে, আমাকে মারধর করে, এখানে এই পায়ে এই পায়ে ঠেকাইয়া গুলি করে আমাদের সেই কর্নেল তারেক সাইদ, মায়া মন্ত্রীর জামাই, সে কোথায়? জেলে, জেলে, সে জেলে আছে। এরপরে দেখেন, আমাকে বাঁচানোর জন্য চারজন শহীদ হয়েছেন। আমাদের সহকর্মী জুয়েল, যে জুয়েলের লাশ আমরা আজও খুঁজে পাই নাই। শিহাবকে হত্যা করেছে, মাহবুবকে হত্যা করেছে। আমার এক সহকর্মী নেছার, আজকে তার একটা পা নাই, কৃত্রিম পায়ে দিয়ে হাঁটে। সেটা হলো 12/12/2013 সালে। তখন এই বাবুল, সোলেমান, জিশান সহ তারা জনগণকে নিয়ে আমাদের দক্ষিণ পর্যন্ত আসে, আর সেই র্যাবকে ঘেরাও করছে। সেই র্যাবকে হেলিকপ্টার দিয়ে, তখন কুমিল্লা থেকে হেলিকপ্টার আসে, র্যাবকে উদ্ধার করে। মানুষ যখন বাইর হয়, তখন শেখ হাসিনা নয়, শেখ হাসিনা বাবাও এই বাংলাদেশে থাকতে পারবে না। সুতরাং আমরা মনে করি, মায়ের ডাকের মাধ্যমে শুধু গুম নয়, যারা হত্যা হয়েছে, আপনারা দয়া করে আপনারা এটার সাথে অ্যাড করেন। ক্রস ফায়ারের নামে আমাদের সোলেমানকে হত্যা করেছে, ক্রস ফায়ারের নামে মিজানকে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার নামে আমাদের জিশানকে হত্যা করা হয়েছে, আমাদের বাবুলকে হত্যা করা হয়েছে। এরকম বহু কর্মী আছে আমার প্রায়, আমার যারা আমাদের 20 জন আমাদের অ্যানি সাহেব দেখছি তালিকা করতে।